প্রথমত, যারা আমাদের এখানে যৌনকর্মী আছেন, তারা কি স্বেচ্ছায় এই পেশায় আসছেন? সেটা কিন্তু আমরা এখানে তাদের যেই প্রতিবেদন, তার উত্তর কিন্তু এখানে আমরা পাইনি। এবং দ্বিতীয়ত, আমার নারী সংস্কার কমিশনের প্রতি কিছু প্রশ্ন রয়েছে যে আপনারা এই যে একটি প্রস্তাবনা করলেন, এর সপক্ষে আপনাদের কাছে কি কোনো ডেটা রয়েছে, অথবা আপনারা কি কোনো রিসার্চ করেছেন, সেই রিসার্চের আউটকাম কি, তার কোনো কিছুই তো আপনারা আপনাদের প্রতিবেদনে উল্লেখ করেননি। বাংলাদেশের দৌলতদিয়ার দিকে তাকান, দৌলতদিয়ার যে যৌনপল্লী রয়েছে, সেখানে হাজারে হাজারে কর্মী রয়েছে যারা এই যৌন পেশার সাথে সংযুক্ত। এবার তারা এখানে কিভাবে আসছে? বেশিরভাগ প্রতিবেদনই উঠে এসেছে তাদেরকে হয় মানব পাচারের মাধ্যমে এখানে নিয়ে আসা হয়েছে, নয়তো প্রেমিকের মাধ্যমে প্রতারণার শিকার হয়ে তারা এসেছে, নয়তো তাদেরকে চাকরির প্রলোভন দেখিয়ে এই পেশায় নিযুক্ত করা হয়েছে। এবার আমি ধরে নিলাম যে তাদেরকে এখানে এই পেশায় নিযুক্ত হওয়ার পর তাদেরকে একটি সুস্থ এবং স্বাভাবিক জীবন দেয়া হচ্ছে, কিন্তু আদৌ কি দেয়া হচ্ছে? মোটেও না। তাদের উপরে চালানো হচ্ছে পাশবিক, শারীরিক এবং মানসিক নির্যাতন। তো দিন শেষে যেই জিনিস পশ্চিমা বিশ্ব ছুঁড়ে ফেলে দিচ্ছে, সেই জিনিস আমাদের এখানে নারী সংস্কার কমিশন কোনো রকম রিসার্চ ছাড়া, কোনো রকম ডেটা কালেকশন ছাড়া, কোনো রকম মতামত গ্রহণ ছাড়া তারা জাস্ট আমাদের উপরে চাপিয়ে দিতে চাচ্ছে। তো দিন শেষে আমি শুধু এটাই বলতে পারি যে এই যে নারীর উপরে যে সহিংসতা, এটা শুধু পুঁজিবাদী এবং অন্যান্য পুঁজিবাদীদের জাস্ট নারীদের ভোগ করার একটা মাধ্যম হিসেবে তুলে ধরা হয়েছে, আর কিছু নয়। এবং পাশাপাশি আমরা যদি দেখি যে এটা নারীদের প্রতি যেই সহিংসতা এবং জুলুম হচ্ছে, যেই নারীদের প্রতি যেই শোষণ হচ্ছে, সেটাকে জাস্ট একটা পেশার নাম দিয়ে সেটাকে বৈধতা দেওয়া হচ্ছে, যেটার কোনো অর্থ আসলে থাকে না। আমি পরিশেষে একটা প্রশ্ন জাস্ট করে যেতে চাই। আজকে যদি এই পেশাকে, এই যে যৌন, এটাকে আমি পেশা বলতে রাজি না, যদি এটাকে পেশা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়, তাহলে আপনি কি আপনার ঘরের মা বোনকে এই পেশায় পাঠাবেন?